আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগাণিতিক রাশিমালার মান নির্ণয়ের আরও কিছু অঙ্ক দেখব যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো চলো শুরু করা যাক। তো আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে x plus y equal to 8, x minus y equal to 2 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। প্রশ্নটা 26তম BCS পরীক্ষায় এসেছে, BCS সহ আরও অন্যান্য পরীক্ষায় এসেছে। তো এই প্রশ্নটার সমাধানে আমরা যা করব, আমরা জানি x square plus y square, যেহেতু এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা 2 into x square plus y square একটা অনুসিদ্ধান্ত জানি। তো এখানে যেহেতু 2 আসছে এই কারণে আমরা হাফ আবার গুণ করে দেই, তাহলে এই টু এই টু কেটে গেলে আবার আগের লাইন। তাহলে আমরা জানি অনুসিদ্ধান্তটা হচ্ছে x 2 into x square plus y square এর অনুসিদ্ধান্ত হচ্ছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, তারপরে প্লাস এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। এখন জাস্ট মান বসায় দেবো, half into x plus y এর মান আমাদের 8 দেওয়া আছে, তাহলে 8এর স্কোয়ার প্লাস এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে 2, তাহলে 2-র স্কোয়ার, তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত, হাফ ইন্টু 64 প্লাস 4, অর্থাৎ হাফ ইন্টু 64 আর 4 68, 68 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত, 3 4 34, 34। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এটাকে আমরা ডাইরেক্ট একবারে এটা না লিখে বোঝার সুবিধার্থে আমি এটা করেছি, হাফ দিয়ে গুণ করেছি আবার 2 দিয়েও গুণ করেছি, যাতে এই 2 আর এই 2 কেটে গেলে আবার আগের লাইন চলে আসে। এখন 2 into x square plus y স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে এক্স প্লাস ওয়াই তার whole square plus x minus y তার হোল স্কোয়ার। এখন মান বসায় দিয়ে জাস্ট হিসাব করছি, তাহলে অঙ্ক শেষ। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে x plus 1 by x equal to 1 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? প্রশ্নটা বিভিন্ন ব্যাংক সহ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো এই প্রশ্নটার সমাধানে আমরা যা করব, x to the power 4 plus 1 by x to the power 4 এটাকে ভাঙাবো আগে, এক্স স্কোয়ার তার square plus 1 by x square তার স্কোয়ার লিখতে পারি আমরা এটাকে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা জানি, a plus b তার whole square minus 2ab, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। এখন এইটাকে আবার অনুসিদ্ধান্ত লিখব, যেহেতু প্লাসের অনুসিদ্ধান্ত অর্থাৎ প্লাসের মান দেওয়া আছে, আমরা প্লাসের অনুসিদ্ধান্ত লিখব। তাহলে এ প্লাস বি তার whole square minus 2ab, এটা হচ্ছে জাস্ট মাঝখানের এইটুকুর জন্য, আর বাইরের স্কোয়ার এই মাইনাস এই টু থাকলো। এখন এটার মান দেওয়া আছে আমাদের ওয়ান, তাহলে ওয়ানের স্কোয়ার মাইনাস এই এক্স আর এই এক্স কেটে যায়, তাহলে থাকতেছে টু, আর পুরোটারে ঘিরে আছে হচ্ছে আমাদের স্কোয়ার মাইনাস এই টু। এখন ওয়ানের স্কোয়ার তো ওয়ান মাইনাস টু, তার স্কোয়ার মাইনাস এই টু, অর্থাৎ এখানে থাকতেছে আমাদের মাইনাস ওয়ান তার স্কোয়ার মাইনাস এই টু, তাহলে মাইনাস ওয়ানের স্কোয়ার শুধু ওয়ান। আমরা জানি যে পাওয়ার যদি জোড় থাকে তাহলে ভিতরের মাইনাস প্লাস হয়ে যায়, এই কারণে এখানে প্লাস ওয়ান হলো, আর এখানে ছিল মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান থেকে সরি প্লাস ওয়ান থেকে মাইনাস টু বাদ গেলে থাকতেছে আমাদের মাইনাস ওয়ান। এটাই হচ্ছে উত্তর। তাহলে আমরা কি করছি, just A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত অনুযায়ী এটাকে ভাঙাইছি। A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus 2ab, অর্থাৎ এটা এটা কেটে গেল। এখন এই ভিতরে আবার A square plus B square অনুসিদ্ধান্ত অনুযায়ী আমরা লিখছি এ প্লাস বি তার whole square minus 2ab, আর বাইরের স্কোয়ার এই, আর এইখানে যে মাইনাস টু ছিল সেটা এই। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমাদের দেওয়া আছে যে ওয়ান, তাহলে ওয়ান বসাইছি আর মাইনাস এই টু থাকলো, তাহলে তার স্কোয়ার এই স্কোয়ারটা এই মাইনাস এই টু। এখন হিসাব করে আমাদের এইখানে এসে যখন মাইনাস ওয়ানের স্কোয়ার করতেছি তখন সেটা প্লাস ওয়ান হয়ে গেছে, কারণ পাওয়ার যদি জোড় থাকে তাহলে ভিতরের মাইনাস প্লাস হয়ে যায়। সর্বশেষ বিয়োগ করে আমাদের মাইনাস ওয়ান থাকতেছে। পরের প্রশ্নটা হচ্ছে A minus one by A equal to 5 হলে A to the power four plus one by A to the power four এর মান কত? এই প্রশ্নটা দুর্নীতি দমন ব্যুরো সহ বিভিন্ন ব্যাংকের চাকরির পরীক্ষায় এসেছে। তো এই প্রশ্নটার সমাধান একই রকম। তো আগেরটা আমাদের এখানে মাইনাসের অনুসিদ্ধান্ত লেখা, প্লাসের অনুসিদ্ধান্ত লেখা লাগছিল, কিন্তু এখানে এটা মাইনাসের অনুসিদ্ধান্ত। তাহলে A to the power four plus one by A to the power four, এটাকে আমরা এ স্কোয়ার তার square plus one by A square পূর্বের ন্যায় একইভাবে ভাঙায় নিলাম। তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস 2ab, এখন এটা এটা কেটে গেল। এখন এটা আবার A square plus B square অনুসিদ্ধান্ত, যেহেতু আমাদের মাইনাসের লিখতে বলছে তো আমরা মাইনাসের লিখব, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এখানে মাইনাস হলে এখানে plus 2 into A into 1 by A, অর্থাৎ এই আর স্কোয়ার এই জাস্ট ভিতরের টুকুর জন্য আমরা এটুকু লিখলাম, মাইনাস এই বাইরের টু। এখন এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে আমাদের 5 দেওয়া আছে, তাহলে 5-এর স্কোয়ার প্লাস 2, এটারে ঘিরে বাইরের স্কোয়ার মাইনাস 2। এখন 25, 5-এর স্কোয়ার আর 2 তার স্কোয়ার মাইনাস এই 2, অর্থাৎ 27-এর স্কোয়ার মাইনাস 2, অর্থাৎ 27-এর স্কোয়ার হচ্ছে 729, 2729 মাইনাস 2, অর্থাৎ 727। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা আগেরটার মতোই একইভাবে এটাকে দুইবার A square plus B square অনুসিদ্ধান্ত লিখছি। প্রথমবারে প্লাসের অনুসিদ্ধান্ত, দ্বিতীয়বারে যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া আছে সেক্ষেত্রে মাইনাসের অনুসিদ্ধান্ত লিখব, লিখে জাস্ট সমাধান করব, সমাধান করলে যা পাবো সেটাই হচ্ছে আমাদের উত্তর। আমাদের 4 নম্বর প্রশ্নটা হচ্ছে root m minus one by m equal to 1 হলে m to the power 4 plus one by m to the power 4 সমান কত? এই প্রশ্নটা রাজস্ব বোর্ড সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। এই প্রশ্নটা সমাধানের জন্য আমরা যা করব, এখানে একটু কাজ করে নেব। আমাদের যেহেতু এটা m minus one by m equal to root 1 দেওয়া আছে, এটা বিভিন্নভাবে সমাধান করা যাবে। তবে m minus one by m রুটটা যদি আমরা স্কোয়ার দিই দুই পাশেই, তাহলে এই রুট স্কোয়ার উঠে যাবে, এ পাশে স্কোয়ার দেই আর ও পাশেও স্কোয়ার, অর্থাৎ উভয় পক্ষকে বর্গ করে, তাহলে m minus one by m equal to হলো আমাদের 1। এখন এটাকে আমরা ভাঙবো। এখন m to the power 4 plus one by m to the power 4, এটাকে ভাঙবো হচ্ছে এম এর স্কোয়ার তার square plus one by m এর স্কোয়ার তার আবার স্কোয়ার, অর্থাৎ A square plus B square অনুসিদ্ধান্ত লিখবো প্রথমে, এ প্লাস বি তার স্কোয়ার, এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস 2ab। এখন এটা এটা কেটে গেল, আবার এইটা আবার অনুসিদ্ধান্ত লিখব, মাইনাসের অনুসিদ্ধান্ত, যেহেতু আমরা মাইনাসের মান পেয়েছি, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার মাইনাস 2ab, এখন পুরোটারে ঘিরে বাইরের স্কোয়ারটা মাইনাস a2। এখন এটার মান হচ্ছে আমাদের 1 দেওয়া আছে, তাহলে ওয়ানের স্কোয়ার মাইনাস a2, পুরাটারে ঘিরে তার স্কোয়ার, সরি এখানে যদি প্লাস হয় তাহলে এখানে মাইনাস, আর এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে হবে হচ্ছে প্লাস, তাহলে এখানে প্লাস। আচ্ছা, তারপরে মাইনাস এই টু, তাহলে ওয়ানের স্কোয়ার তো ওয়ান প্লাস টু, তার স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের তিন, তিনের স্কোয়ার হচ্ছে 9 মাইনাস 2 অর্থাৎ 7, এই 7 হচ্ছে আমাদের উত্তর। তো আমরা কি করছি, এটাকে ভাঙাইছি, স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত লিখছি। লেখার পরে আমরা জানি যে অনুসিদ্ধান্তে এখানে যদি প্লাস হয় তাহলে এখানে মাইনাস হয়, আর যদি এখানে আবার যেহেতু মাইনাসের মান আমরা মাইনাসের মান 1 পেয়েছি, m minus 1 by m এর মান, সেক্ষেত্রে A square plus B square অনুসিদ্ধান্তকে আমরা মাইনাসের অনুসিদ্ধান্ত অনুসারে লিখছি, এ মাইনাস বি তার whole square plus 2ab। এখন বাইরের স্কোয়ারটা এই, এখন এটার মান হচ্ছে 1 আর এটার মান 2 বসায় হিসাব করলে আমাদের 7 আসতেছে উত্তর। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।